গিরিয়া চোখের পানি থামাইবা, আওয়াজটা থামাইছ, দাঁত দিয়া ঠোঁট কামড়ে ধরেছ, কিন্তু চোখের পানি থামাইবা কি দিয়া? পারলেন না তিনি চোখের পানি থামাইতে, আওয়াজ হইতে দিলেন না। টপ টপ করে দুই ফোঁটা গরম চোখের পানি নবীর গাল মুবারকে পড়ল। নবী লাফ দিয়ে উঠলেন, চমকে উঠলেন, থমকে দাঁড়াইলেন। নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন, উঠে বসলেন। ডাক ডাক, আবু বকর, কেন কান্দরে আবু বকর? নিশ্চয়ই বাড়ির কথা মনে পড়ছে, আয়েশার কথা মনে পড়ছে, আসমার কথা মনে পড়ছে, আব্দুর রহমানের কথা মনে পড়ছে। সবগুলো আবু বকরের বাচ্চা, আসমা, আয়েশা, আব্দুর রহমান, ওদের কথা মনে পড়ছে। আবার আবু বকর সিদ্দিক কান্দার কয়, নবী গো, আপনি এটা কেমনে বুঝলেন? যেই নবীর দিকে তাকাইলে ছোট ছোট বাচ্চারা খিদার কথা ভুলে যেত, এই নবী আমার কুলে ঘুমায়, আর আমি মনে মনে চিন্তা করবো আমার বাচ্চার কথাটা কি বললেন আপনি? অসম্ভব, আপনারে রেখে আমি বাড়ির কথা মনে করতে পারি না। তাইলে কান্দ কেন? নবী গো, মনে করেছিলাম বলবো না, সাপ আমার পায়ের ভিতরে সুবল মেরেছে, সাপ আমারে কামড়ে দিয়েছে গো নবী। আল্লাহর নবী গো আবু বকর, কেন ডাকলি না রে আবু বকর? কেন তুই বললি না? এটা তুই কি করলি? একবার আমি বলছিলাম রেডি থাকো, এই জন্য পিঠের বিছানা দেশ নাই, দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাইছস, সবাই রে ফালাইয়া রোয়ানা করছস, সাপ কামড়ে দিয়েছে কেন ডাকলি না? ওই রাসূল আল্লাহ, কেমনে ডাকি আপনি ঘুমাচ্ছিলেন? নবী কাঁদতেছেন, কই দেখি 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 কোথায় কামড়েছে। আবু বকর পা দেখাইলেন, কই ইয়া রাসূলুল্লাহ, ঠিক এই জায়গায়। আল্লাহর নবী দেখে সাপের দাঁত বসানোর দাগ দেখা যায়। নবী আস্তে করে আঙ্গুলটা জিহ্বায় লাগালেন, একটু লালা মোবারক আঙ্গুলের মাথায় লাগালেন, বিসমিল্লাহ বলে আস্তে করে আবু বকরের কামড়ানো জায়গায় লাগিয়ে দিলেন। আবু বকর কয়, খোদার কসম, সাপ কামড়ানোর আগে আমি যত আরামে ছিলাম, নবীর লালা মোবারক লাগানোর পরে আমার পা এর চাইতে আরো বেশি আরাম পেয়েছে। নবীজির মতো ভাই, সেই কথাটা কইতাম চাইছি না। নবীজি কি খারাপ মানুষ না ভালো মানুষ? শুধু ভালো না খুব ভালো? খুব ভালো না অনেক ভালো? অনেক ভালো না সবার চাইতে ভালো? এই নবীজি কি মক্কায় থাকতে পারছে? কে রে কে রে কি অন্যায়টা কিতা? নবীর দুই জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মাইয়া বিয়ে দিছে মক্কায়, ব্যবসা করছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, হাজরে আসওয়াদে ফাতর লাগাইছে মক্কায়, সবাই রে মিল্লা লইয়া চলছে মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। কারণটা কি? কারণ একটাই, নবীজি বাতিলের সাথে আপোষ করে নাই। ঠিক কিনা কয়?
আপনি আপোষ করছেন, আপনার কোনো বাধা নাই। নবী যে আপোষ করে নাই, বাধা শুরু হয়ে গেছে। নবী চলে যাওয়া লাগলো মদিনায়। লম্বা কথা বলা উদ্দেশ্য না। নবী এমন কিছু মানুষ তৈরি করছিল রে, তেরোটা বছরে, মক্কার তেরো বছরে এমন কিছু সোনার মানুষ বানাইছে। আল্লাহ কোরআন শরীফ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ওরা কারা? আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া। সুবহানাল্লাহ কয় না। কি মানুষ, কি মানুষ! নবীজি খালি একদিন কইছে, আবু বকর মনে হয় আর মক্কায় থাকতে পারবো না রে, নমুনাটা খারাপ। জিবরাইল ঘন ঘন আইয়ে আল্লাহ ইশারা ইঙ্গিতে কি জানি কইতো চায়, মনে হয় বোধ আর বোধহয় থাকা হবে না, চলে যাওয়া লাগবে বোধহয় মদিনায়, তুই রেডি থাকিস। কারে কইছে? ঘুমাই গেছেন আপনারা? ভাই মাহফিলে বসলে একটু কথা বলা লাগে, মাহফিলেরও একটা আদব আছে। মাহফিল শোনো, চুপ করে থাকা মাহফিল শোনার আদব নেই। আবু বকর সিদ্দিক, নবীজি বলছে, ভাই আবু বকর তৈরি থাকো, একটু শুধু বলছে। একদিন রাতের বেলা সব ঘুমিয়ে পড়েছে, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, গরুগুলো গোয়াল ঘরে, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আবু বকর সিদ্দিকের দরজায় নবী গিয়ে টিপ টিপ করে পা টিপে টিপে দাঁড়ালেন, কোনো কাফের যেন টের না পায়। আবু বকর সিদ্দিকের দরজায় ধরে আস্তে করে নাড়া দিলেন, আবু বকর। দরজার ভিতরে মুখ লাগাইয়া ডাকলেন। আবু বকর সাথে সাথে দরজা খুলে দিয়ে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন। সন্ধ্যা রাত্র না শেষ রাত্র, এই সময় কি ঘুম কম হয় না ভালো হয়? মাত্র একটা ফিস ফিস করে ডাক দিছে, আবু বকর। দরজা খুলে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে, আবু বকর ঘুমাও না, এত রাত্রে টের পাইলে কেমনে? আবু বকর চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দেয়া কয়, নবী গো, কে বলে ঘুমাইলা, কে বলে ঘুমাইলা, ঘুমাইয়া তো ছিলাম, এক ডাকে টের পাইলা কেমনে? ওই আবু বকর কেমনে তুমি টের পাইলা? বুঝলাম না কিছু, কেমনে তুমি একটা ডাকে ঘুম থেকে উঠে গেলা? আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দরজায় হেলান দিয়া ঘুমাইতেছিলাম। কয়, দরজায় হেলান দিয়া কি ঘুমানো যায়? কই, যেই দিন আপনি বলেছেন আবু বকর তৈরি থাকো, ওই দিনের পর থেকে আমি আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না।
ইসলাম, ইসলাম, ইসলাম। আবু বকরের বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার, আপনি তো মরে যাবেন, এমন করে মানুষ ঘুমায় নাকি? কয়দিন আপনি এমন করে ঘুমাবেন? বিছানায় চলে আসেন, নাইলে তো মরে যাবেন। আবু বকর কান্দার কয়, বিবি গো, আমি আবু বকর মরে যাই কিচ্ছু হবে না, কিন্তু আমার নবী যদি দুইবার ডাক দেওয়া লাগে আমার কলিজায় মানবে না। বের হয়ে গেলেন ঘর থেকে, যাওয়ার কথা মদিনায়, হাঁটা দিলেন তিনি উল্টা। কি কত বড় যুদ্ধবিদ, কত বড় কূটকৌশল তিনি বুঝতেন, কত বড় জ্ঞানী ছিলেন তিনি যুদ্ধের ব্যাপারে, তিনি কত পারদর্শী জ্ঞানী মানুষ। মদিনার দিকে হাঁটলেন না, কারণ কাফেরেরা তো মদিনার রাস্তায় খুঁজবে। আবু বকর কইয়া রাসূলুল্লাহ, আপনি কি মদিনার রাস্তা চিনেন না? আপনি উল্টা দিকে কেন হাঁটতেছেন? নবীজি ডাক দেয়া কয়, আবু বকর, আমি পথ ভুলি নাই, উল্টা হাঁটি না, আমি মক্কার কাফের গুলার রাস্তা ভুলাই দিতেছি। সকাল হয়ে যাবে, সূর্য পশ্চিম আকাশে উঠে যাবে, ফর্সা হয়ে গেল। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো ধরা পড়ে যাব, আমরা তো ধরা পড়ে যাব, আমরা তো মক্কার সীমানা পার হইতে পারি নাই, মক্কার মানুষগুলো আমাদেরকে ধরে ফেলবে। আল্লাহ যেন দিয়ে কয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, পেরেশানি নাই, তোমরাই হবা সফল কাম যদি তোমরা মুমিন হইতে পারো। আবু বকর সিদ্দিককে নবী ডাক দেয়া কয়, ও আবু বকর, আমরা দুইজন একা না, আমাদের সাথে আরেকজন আছে রে, তিনি আমাদেরকে সাহায্য করবে, তিনি আমাদেরকে বাঁচাবে, ভয়ের কিছু নাই, ওই আল্লাহ আছেন। আবার কয়, দেখো তো দেখি কোনো গুহা টুহা পাও নাকি। খুঁজতে খুঁজতে আবু বকর গুহা পেয়ে গেলেন, গুহার নাম সাউর। আবার নবীজি কয়, পেয়ে গেছো? কয়, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। কয়, আসো আসো ভিতরে যাই। আবু বকরকে নিয়ে নবীজি গুহায় ঢুকতে চাইলেন। আল্লাহ নবীর সামনে আবু বকর হাত ছড়াইয়া দাঁড়াইলেন। ডাক দেয়া কয়, গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি গুহায় ঢুকবেন না। কয়, কেন ঢুকবো না? কয়, পাহাড়ি গুহা, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনাকে কামড়ে দিতে পারে, ক্ষতি হয়ে যাবে। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আবু বকর রে, আমি গুহায় ঢুকলে সাপ আমারে কামড়াবে, তুই ঢুকলে তোরে বুঝি কামড়াবে না।
আল্লাহর নবী তো সেই নবী। আল্লাহ কয় ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সুবহানাল্লাহ বলবেন না? কলজা বড় মায়া নবীর, কলজা ভরা মায়া। নবী ডাক দেখ আবু বকর, তুই গুহায় ঢুকতে চাস, আমারে ঢুকতে দেস না, সাপ বিচ্ছু তোরে কামড়াবে না। আবু বকর কান্দে আর কয়, নবী গো, আমার মতো একশো আবু বকর মরে গেলে কিচ্ছু হবে না, কিন্তু আপনি নবী না থাকলে ইসলাম থাকবে না। আপনি না থাকলে নবী ইসলাম থাকবে না গো। আমি আবু বকর মরে গেলে কিচ্ছু হবে না। আবু বকর সিদ্দিক গুহায় ঢুকলেন, পর্যবেক্ষণের পরে বললেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, গুহাতে আপনাকে স্বাগত। আল্লাহর নবী গুহায় ঢুকলেন, বললেন, আবু বকর শরীর বড় ক্লান্ত, একটু আরাম করা দরকার। আবু বকর আসন পেতে বসে গেলেন। আল্লাহর নবী কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন। ক্লান্ত শরীর, নবীর চোখ বন্ধ করে আরাম ফরমাচ্ছিলেন। আবু বকর কপালে হাত বুলিয়ে দেয়, চুলের ভিতরে বিলি কেটে দেয়। নবী আরাম পেয়ে ঘুমিয়ে পড়েছেন। আবু বকর তাকাইয়া দেখে গুহার ভিতরে অসংখ্য ছিদ্র, ছিদ্রগুলা দিয়া সাপের জিহ্বা লক লক করে। আবু বকরের চিত কলিজার ভিতরে পানি নাই। এই সাপগুলা বিষাক্ত সাপ, যদি ঢুকে পড়ে তাইলে তো শেষ, নবী শেষ। নিজের কথা চিন্তায় আসে না। মাথার ভিতরে একটা পাগড়ি ছিল, টান দিয়া পাগড়িটা ছিললেন, টুকরা টুকরা করলেন, সবগুলা গর্ত বন্ধ করে দিলেন। কাপড়ের টুকরা শেষ, গর্ত বাকি রয়ে গেল আরো একটা। কাপড় নাই, গর্ত গর্ত একটা বাকি আছে। তিনি চিন্তায় পড়ে গেলেন, কি করব আমি, কি করব, এই গর্ত আমি কেমনে বন্ধ করব? আস্তে আস্তে করে নবীর মাথা মুবারকের নিচ থেকে পাটা বের করলেন। এবার পা দিয়া এমন করে গর্তের মুখে চাপা মারলেন। বিষাক্ত সাপ বের হওয়ার জন্য ছটফট শুরু করে দিল। সব বিষাক্ত সাপ এবার বের হতে না পেরে পায়ের ভিতরে ছুবল মারলেন। ছুবলের সাথে সাথে আবু বকরের দেহটা নীল হয়ে গেছে। তিনি আওয়াজ বের হতে দেয় না। বিশেষ যন্ত্রণায় আবু বকর চিৎকার করে কলিজা ফেটে আওয়াজ আসতে চায়। তিনি জিহ্বাটারে কামড় দিয়ে ধরে রাখছেন, দাঁত দিয়া ঠোঁটগুলারে কামড়ে ধরে রেখেছেন। আমার নবী ঘুমায়, আওয়াজ করা যাবে না।
আমার নবী ঘুমায়, আমি আওয়াজ করলে নবীর ঘুম ভেঙে যাবে। দাঁত দিয়া জিহ্বাটা ঠোঁটগুলারে কামড় দিয়া ধরে রাখছে। আমার নবীর ঘুম ভাঙতে দেব না, আমার নবীর ঘুম ভাঙতে দেব না। মুফাসসিরিন কেরাম কয়, আবু বকর আওয়াজ থামাইবা দাঁত দিয়া কামড় দিয়া, কিন্তু চোখের পানি থামাইবা কি দিয়া? কি দিয়া চোখের পানি থামাইবা? আওয়াজটা থামাইছ, দাঁত দিয়া ঠোঁট কামড়ে ধরেছ, কিন্তু চোখের পানি থামাইবা কি দিয়া? পারলেন না তিনি চোখের পানি থামাইতে, আওয়াজ হইতে দিলেন না। টপ টপ করে দুই ফোঁটা গরম চোখের পানি নবীর গাল মোবারকে পড়ল। নবী লাফ দিয়ে উঠলেন, চমকে উঠলেন, থমকে দাঁড়াইলেন। নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন, উঠে বসলেন। ডাক ডাক, আবু বকর, কেন কান্দরে আবু বকর? নিশ্চয়ই বাড়ির কথা মনে পড়ছে, আয়েশার কথা মনে পড়ছে, আসমার কথা মনে পড়ছে, আব্দুর রহমানের কথা মনে পড়ছে। সবগুলো আবু বকরের বাচ্চা, আসমা, আয়েশা, আব্দুর রহমান, ওদের কথা মনে পড়ছে। আবার আবু বকর সিদ্দিক কান্দার কয়, নবী গো, আপনি এটা কেমনে বুঝলেন? যেই নবীর দিকে তাকাইলে ছোট ছোট বাচ্চারা খিদার কথা ভুলে যেত, এই নবী আমার কুলে ঘুমায়, আর আমি মনে মনে চিন্তা করবো আমার বাচ্চার কথাটা কি বললেন আপনি? অসম্ভব, আপনারে রেখে আমি বাড়ির কথা মনে করতে পারি না। তাইলে কান্দ কেন? নবী গো, মনে করেছিলাম বলবো না, সাপ আমার পায়ের ভিতরে সবল মেরেছে, সাপ আমারে কামড়ে দিয়েছে গো নবী। আল্লাহর নবী গো, আবু বকর কেন ডাকলি না রে আবু বকর? কেন তুই বললি না? এটা তুই কি করলি? একবার আমি বলছিলাম রেডি থাকো, এই জন্য পিঠের বিছানা দেশ নাই, দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাইছস, সবাই রে ফালাইয়া রওনা করছস, সাপ কামড়ে দিয়েছে কেন ডাকলি না? কই রাসূলুল্লাহ, কেমনে ডাকি, আপনি ঘুমাচ্ছিলেন। নবী কাঁদতেছেন, কই দেখি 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 কোথায় কামড়েছে। আবু বকর পা দেখাইলেন, কই ইয়া রাসূলুল্লাহ ঠিক এই জায়গায়। আল্লাহর নবী দেখে সাপের দাঁত বসানোর দাগ দেখা যায়। নবী আস্তে করে আঙ্গুলটা জিহ্বায় লাগালেন, একটু লালা মোবারক আঙ্গুলের মাথায় লাগালেন, বিসমিল্লাহ বলে আস্তে করে আবু বকরের কামড়ানো জায়গায় লাগিয়ে দিলেন। আবু বকর কয়, খোদার কসম, সাপ কামড়ানোর আগে আমি যত আরামে ছিলাম, নবীর লালা মোবারক লাগানোর পরে আমার পা এর চাইতে আরো বেশি আরাম পেয়েছে।
তারা কান্দার মুসলমান, মোস্তাক ফয়েজী কোনোদিন তোমাদের কাছে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। কোনোদিন যদি মোস্তাক ফয়েজী না আসে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। মোস্তাক ফয়েজী যদি নাও আসে, মনটায় সাক্ষী দিছে রে। আজকে কিশোরগঞ্জ হয়ে যখন আসছিলাম, কয়েক জায়গায় দেখলাম আমার গাড়ির গ্লাসের ভিতরে বৃষ্টির ফোঁটা পড়ছে। আমি ভাবতেছিলাম মাহফিল হবে কি হবে না। আমার মন সাক্ষী দিয়েছে, ছয়ত্রিশ বছর মোস্তাক ফয়েজী বাংলায় দেশের বাইরে ওয়াজ করি, কদমটা দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক উঠে যাবে না, একটা লোক চলে যাবে না। মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। আব্বা কবরে ঘুমায়, আম্মা কবরে ঘুমায়, আমার আব্বা নাই, আমার মনটা বড় অশান্তি, বড় কষ্ট। মানুষ যখন, এই যে ভাই, এই যে ভাই একটু দয়া করে বসেন, এখন আল্লাহর হস্তে একটা লোক উঠবেন না, দয়া করে আমাকে কষ্ট দিবেন না। আমি মন থেকে বলছি, একটা লোকও হাঁটবেন না, যারা দাঁড়িয়ে আছেন জায়গায় দাঁড়িয়ে থাকবেন, এক চুল পরিমাণ নড়বেন না। দোয়া করে তারপরে আমরা যাব। আপনি আগে উঠতেন, এক হিসাব ছিল, এখন আর উঠতে পারবেন। দয়া করে কয়েক মিনিট সময় আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিলাম। আমারও আব্বা নাই, ছেলেরা যখন দোয়া চায় হুজুর দোয়া করে দেন আব্বার জন্যে, আমার বাবার চেহারা মনে পড়ে, আমি আর সুস্থ থাকতে পারি না। মাঝে মাঝে বাবার কবরের কিনারে দাঁড়াই, বাবার জন্য দোয়া করি। আমি মাঝে মাঝে বাবার সাথে কথা কই, আব্বা ও আব্বা চিনছেন নি আমারে, আমি আপনার মোস্তাক ফয়েজী। এগারো বছর বয়স রেখে আপনি ইন্তেকাল করেছেন, আপনার মোস্তাক ফয়েজী এখন চুয়ান্ন বছর। ও আব্বা বাংলায় কথা কয়, মোস্তাক ফয়েজী নাম শুনে না এমন মানুষ খুব কম আছে। কত সম্মান, কত মর্যাদা। আব্বা তিন টুকরা কাপড় দিয়ে আপনারে ঘুম পাড়াইছিলাম, আপনি কি জান্নাতি বিছানা পাইছেন নাকি? আমার আব্বা কথা কয় না। আমি বলি আব্বা কত মাহফিলে যাই, কত মজার মজার খাবার খাওয়ায়, কবরে আপনি কি খান, কেমনে থাকেন? আমার আব্বা কোনো কথা কয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, ঘুমাইতে পারি না।
তারা কান্দার মানুষ। আমার আব্বার জন্য আমার যেমন লাগে, তোমার আব্বার জন্য নিশ্চয়ই তোমার এমন লাগে। এই প্যান্ডেলটার ভিতর একটা লোক চাই, হুজুর দোয়া করে দেন, আব্বা নাই, বাবার জন্য দোয়া চাই, বাবার কবর যেন জান্নাতের টুকরা হয়ে যায়, এই আশায় একটা লোক লাভ দেওয়ার বাবা হুজুর দোয়া করে দেয়, আমি মুসাফির মানুষ, সবাই মিলে দোয়া করে দেব। একজন দাঁড়াও, হুজুর আমি এই নবনির্মিত মসজিদ, এই মসজিদের জন্য আমি দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা। একটা লোক আমার দরকার। হ্যাঁ, কি নাম? সামনে আসেন জনাব, কি নাম? নজরুল ইসলাম, মসজিদ পরিচালনা পর্ষদের সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী আমার নজরুল ভাই, উনি এক নাম্বারে দেবে পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। দুনিয়ার ভিতরে মসজিদ বানাইছে আমার নজরুল ভাইয়ের জান্নাতের ভিতরে একটু জায়গা দিয়ে দিও কনা আমি। দুই নাম্বার একজন দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমি পঞ্চাশ পারবো না, আমি বিশ হাজার টাকা দিয়ে দেব, আমি দশ হাজার টাকা দিয়ে দেব, আমি তিরিশ হাজার।